আশা করছি সবাই খুব ভালোই আছো আর সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি, কিন্তু আমার ডান হাতটা প্রচণ্ড ব্যথা হয়েছে, জানি না কিসের কারণে। তো ঘুম থেকে উঠলাম, উঠেই প্রথমে দু হাত ঘষে গরম যে ভাবটা আছে সেটা চোখে দিলে না ভীষণ আরাম লাগে আর ঘুমটাও কেটে যায়। তো বাইরের ওয়েদারটা দেখো, আজকে বেশ মেঘলা মেঘলা ওয়েদারই আছে। আজকে হলো বৃহস্পতিবার। তো আজকে সারাটা দিন আমি কি করব না করব সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা। প্রথমেই ঘুম থেকে উঠেই নিজেকে একটুখানি প্যাম্পার করে নিই। তো চুলটা আঁচড়ে নিলাম আর এখন চুলটাকে ভালো করে বেঁধে মানে গুটিয়ে বেঁধে নেব, কারণ আমি না চুল একদম ছাড়তে পারি না, আমার ভীষণ গরম লাগে। গরম বলো শীত বলো আমি কোনো সময় চুল ছাড়তে পারি না। যাই হোক, এখন বাজে পাঁচটা পঞ্চাশ, মানে কতটা সকাল সকাল উঠেছি আজকে ঘুম থেকে। একটু চেষ্টা করছি নিজের লাইফস্টাইলটাকে একটুখানি বদলে ফেলার। দেখো, আমরা তো আমাদের লাইফস্টাইলের সমস্ত কিছু চেঞ্জ করতে পারবো না, কিছু কিছু ব্যাড হ্যাবিট যেগুলো আছে সেগুলোকে একটু চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করছি। যেমন দেরি করে ঘুম থেকে ওঠা, এই সমস্ত জিনিস আর কি, ঠিকঠাক টাইম মতো খাওয়া দাওয়া করা। যাই হোক, তারপরে আমি চলে এসেছিলাম হচ্ছে গোপুসোনাকে ঘুম থেকে তুলতে, ড্রেস ট্রেস চেঞ্জ করে। তো এখন গোপুসোনাকে ঘুম থেকে তুলে ওকে আমি একটু স্নান করিয়ে দেবো, দিয়ে তারপরে ওকে আমি খেতে দিয়ে দেবো। তো সকালবেলা ঘুম থেকে উঠলে না মনটাও শান্তি লাগে আর মাইন্ডটাও খুব ফ্রেশ লাগে। সকালবেলায় ঘুম থেকে ওঠার কিন্তু এই একটা ফায়দা, খুব ভালো। আর বেলাতেই ঘুম থেকে উঠলে প্রচণ্ড ল্যাদ লাগে। বসে গেলাম এক কাপ গরম জল নিয়ে, লেবু দিয়ে মধু দিয়ে। আর সাধারণত সবার সকালটা কিন্তু এক কাপ চা দিয়েই শুরু হয়, বাট আমারটা একটু আলাদা, আমি চা একদমই পছন্দ করি না। তোমরা যারা আমার ব্লগ দেখো অবশ্যই এতদিনে বুঝে গেছো। যাই হোক, তারপরে জল খাওয়াটা শেষ করে এখন চলে আসলাম হচ্ছে বেডটাকে ক্লিন করব। আর সকাল সকাল ওই দেখো জামা কাপড়গুলোও ধুয়ে দিয়েছি, মানে আজকে আমার সকাল সকাল অনেক কাজকর্ম হয়ে গেছে। সকালে ওঠার অনেকগুলো ফায়দা আছে, সেটা হচ্ছে মুড ভালো থাকে, মাইন্ড ফ্রেশ থাকে অ্যান্ড সমস্ত কাজবাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর বেলার দিকে প্রচণ্ড গরম লাগে আর প্রচণ্ড ল্যাথও লাগে। যাই হোক, তো এখন বিছানা টিছানা তুলবো, তুলে তারপরে চলে যাব হচ্ছে নিচে। বৃহস্পতিবারের কাজকর্মগুলো একটু বেশিই থাকে, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা। যাই হোক, বিছানাটা তুলবো, তুলে তারপর হচ্ছে আমি হচ্ছে জানলার কাজটা একটু মুছবো। অনেক দিন ধরে জানলার কাজটা মোছা হচ্ছে না, তো জানলার কাজটা মুছে দেন হচ্ছে আমি চলে যাব হচ্ছে নিচে। তো জানলার কাজটা না খুব একটা নোংরা হয় না, বাট ওই যখন একটু বৃষ্টি হয় তখন ওই গাছের গোড়ায় জলটা পড়ে আর পুরো গাছের মাটিগুলো জানলার মধ্যে ছেটে ছেটে পড়ে, আর ভীষণ অস্বস্তি হয় আমার দেখার পর। সেই জন্য আমি কতক্ষণে সেই কাজটা করব সেটাই ভাবি। যাই হোক, তো আমি এখন জানলাটা মুছে নিলাম। তার সাথে সাথে জানলাটা মোছার সাথে সাথে আমি আয়নাটাকেও মুছে নিচ্ছি, কারণ আয়নার মধ্যেও না ওই আমি যখন ময়শ্চারাইজার ইউজ করি তখন ছিটে ছিটে চলে যায় আর সেগুলো ভীষণভাবে দাগ হয়ে যায়, দেখতেও খারাপ লাগে। সেই জন্য আমি আয়নার কাজটাও পরিষ্কার করে নিলাম, কারণ এই আমার ঘরে এই একটাই মাত্র আয়না, অম্বল কম্বল সম্বল যেটাকে বলে আর কি। তো তারপরে এই জানলাটা আমি মুছে নিচ্ছি। আর আগের দিন একটা ভিডিওতে তোমরা দেখেইছিলে যে আমি এই জানলার মধ্যে আটকে গেছিলাম।
তারপরে আমি গান চালিয়ে এতক্ষণ ধরে কাজ করছিলাম। তো তারপরেই আগের দিন দুটো বালিশ বার করা হয়েছিল, সেগুলোই আমি এখন আলমারির মতো রেখে দিচ্ছি, কারণ রাখবো রাখবো করে না রাখাই হচ্ছে না, মানে ভীষণ ল্যাদখোর আমি একটা পাবলিক। তো ফাইনালি আজকে বালিশটা রেখে দিলাম, বিগত অনেক দিন ধরে বাইরে পড়ে আছে। তো এখন হচ্ছে ঘরটা মুছে নেব। আর আমি যেহেতু ঘরে গান চালিয়েছিলাম, সেই আওয়াজে চলে এসছে হচ্ছে ঘোচু, ও এসে বিছনায় গড়াগড়ি খাচ্ছিলো। তো এখনও বেরিয়ে চলে যাবে, কারণ আমি যখন ঘর মুছি তখন আমার ঘরে কেউ ঢোকে না, জানি না কেন আমাকে মনে হয় প্রচণ্ড ভয় পায় সবাই এই আর কি। তো এখন হচ্ছে সেইটা মুছবো, চলে যাব নিচে, নিচের ঘরটাও পুরো মুছবো। ঘর মোছা কমপ্লিট করে চলে এসেছি আমি এখন আমার কিশমিশ ভেজানো জলটা খেতে, সেই জলটা এখন খেয়ে নেব। দেন হচ্ছে ছোলা বাদাম যেগুলো কালকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকেই আর কিশমিশগুলো সমস্ত কিছু খেয়ে নেবো। এটাই হচ্ছে আমার সকালে আজকে ব্রেকফাস্ট। তো এদিকে দেখো ডোজি চুপ করে শুয়ে আছে, ও কিন্তু এখন বেশি দুষ্টুমি করে না, ছাড়াই থাকে আর ঘুমাচ্ছে এখন চুপ করে। যাই হোক, তো আমি এখানে এক বোতল জল নিয়ে এখন চললাম হচ্ছে রান্নাঘরে, আর জলের মধ্যে একটু চিয়া সিডও দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে ভেন্ডি ভাজা হলো, আর হচ্ছে ডাল হবে যেটাকে সেদ্ধ করে রেখেছি, এখানে ডাল ফোড়ন দিয়ে দিয়েছি। আর হবে হলো হচ্ছে বাঁধাকপি। তোমাদের কাদের কাদের বাঁধাকপি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও, আমার একদম ভালো লাগে না বাঁধাকপি খেতে। যাই হোক, আমার বরের খুব ফেভারিট বাঁধাকপি, ফুলকপি, ওলকপি। তো তারপরে একটুখানি চাটনি করে নিলাম, না ধনে পাতাটা চাটনিতে দেবো না, ধনে পাতাটা দেবো হচ্ছে বাঁধাকপিতে। তো এখানে ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, এখন বসিয়ে দিচ্ছি হচ্ছে আমের চাটনি। দেন হচ্ছে আমি বাঁধাকপিটা করে নেবো। তো সমস্ত কাজবাজ সেরে স্নান টান সেরে চলে এসেছি, আমি একটু সিঁদুর পরে নিলাম। স্নান করে যেটা বিবাহিত মহিলাদের প্রথমেই করতে হয়, যেটা হচ্ছে সিঁদুর পরতে হয়, আমিও সেটা পরে নিলাম। দেন এখন আমি চলে যাব হচ্ছে আজকে পুজো দিতে। বিশ্বাস করো আজকে খুব ইচ্ছা করছিলো একটু শাড়ি পরতে, যা গরম পড়েছে বাবা, এতে আর শাড়ি পরা, শাড়ি পরা আমার মাথায় থাক। তো এই যে সকালবেলা অনেকগুলোই ফুল তুলে নিয়ে এসেছিলাম, সকাল সকালে সমস্ত ফুল টুল তুলে নিয়ে এসেছিলাম, কারণ বেলার দিকে যা রোদ্দুর উঠেছে বেরোতে ইচ্ছা করে না। তো এদিকে দেখো ডোজির অবস্থা, উপরে এসেছিলো, আমি ওকে বকা দিয়েছি আর ওই লাফটা নিয়ে চলে গেল নিচে। যাই হোক, তারপরে আমি বসে গেলাম পুজো দিতে। আর প্রথমেই আজকে যেহেতু বৃহস্পতিবার, সমস্ত কিছু চেঞ্জ করব, ওই পাতার যে ইয়েটা আছে, কাপড়টা আছে সেটা চেঞ্জ করবো, সেই জন্য সমস্ত ঠাকুরকে আমি নামিয়ে নিলাম। নিয়ে এখন ওই কাপড়টা তুলে আবার একটা ফ্রেশ কাপড় পেতে তারপরে আবার ঠাকুরকে বসিয়ে দেবো। আমি যখন পুজো দিই আমি কিন্তু সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাব করে তারপরে পুজো দিই, বাট আমার শাশুড়ি যখন পুজো দেয় তখন কিন্তু প্রতি বৃহস্পতিবার এই আসনটা মানে পাতার যে কাপড়টা সেটা তোলে না। বাট আমি যখন পুজো দিই বৃহস্পতিবার করে তখন আমি প্রত্যেকবারই এরকম কাপড়টাকে তুলে আবার একটা ফ্রেশ ধোয়া কাপড় পেতে তারপরে ঠাকুরকে আবার বসাই। প্রত্যেকটা ঠাকুরকে একটুখানি মুছে নেওয়ার চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবার। তো যাই হোক, ভোলে বাবার মাথায় একটু বেলপাতা দিয়ে দিলাম, ভোলে বাবার মাথায় জল দিয়ে দিলাম। তো তারপরে এখন সমস্ত ফুলগুলো দিয়ে আগে সিংহাসনটাকে সাজিয়ে নেব, তারপরে ঠাকুরকে খেতে দিয়ে দেবো, দিয়ে তারপরে হচ্ছে ঘট বসাবো। হ্যাঁ, আমি না আগে উলু দিতে একদম পারতাম না, তাও এখন একটু একটু পারি উলু দিতে। শাঁখ বাজাতে আমার ভীষণ কষ্ট হয়।
আমি না গান চালিয়ে পুজো দিই, আর গান চালিয়ে পুজো দিলে না পুরো মাইন্ডটাও একদম পুরো পুজোর দিকেই মনটা থাকে, অন্য কোনো দিকে মনটা যায় না, ঠাকুরের গান চালিয়ে পুজো দিই। যাই হোক, এখানে একটুখানি আমি গান করছিলাম পাগলের মতো এই আর কি।
তো এখন বাজে হলো সাড়ে ছটা, এতক্ষণ আমি ঘুমাচ্ছিলাম, উঠলাম, উঠে একটু বিছানা ঠিকঠাক করলাম। এখন যাচ্ছি হচ্ছে গা ধুতে, গা ধোবো, দেন সন্ধ্যা দেবো। প্রচণ্ড গরম লাগছে। সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি, তখন জলের বোতলটা খুলে রেখেছি, যখন তখন পড়ে যাবে।
একটু জল দিয়ে দিলাম সন্ধ্যাবেলা, তারপরে এখন যাব ফ্রেশ হতে, দেন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপর সন্ধ্যাটা দিয়ে দেবো, কারণ গাছের গোড়াগুলো না সারাদিনে যা রোদ পায় পুরো শুকিয়ে যায়, সেই জন্যই।
হচ্ছে আমার ভিডিও এডিট করার পর অবস্থা, আমার প্রত্যেক দিন এরকম অবস্থা হচ্ছে এখন, কারণ ফ্যান চালিয়ে তো ভিডিও এডিট করা যায় না। হাতটার অবস্থা দেখো, দেখতে পাচ্ছ কি না, এই যে মানে লিটারেলি আমার মুখটার অবস্থা এরকম, হাতটার অবস্থা ঠিক এরকম, মানে এতটা আমি ঘেমে গেছি লিটারেলি, প্রচণ্ড অবস্থা খারাপ ভয়েস দিতে গিয়ে পুরো নাজেহাল অবস্থা। সন্ধ্যাটা দিয়ে আমি ভিডিওটার ভয়েসটা দিয়ে দিলাম, কারণ এরপরে আমি একটুখানি বেরোবো, বেরোনোর কথা আছে, কারণ তারপর আর ভিডিওটা এডিটও করা হবে না, তোমাদের সাথে শেয়ারও করা হবে না, সেই জন্য চট করে ভিডিওটা এডিট করলাম। আর এরকম অবস্থা হলো আমার। যাই হোক, এখন হচ্ছে গোপুসোনাকে ঘুমতে পারাবো। তো ফাইনালি রেডি হয়ে নিয়েছি, চলো এবার বেরোনো যাক। চলো কোথায় যাই সেটা তোমাদের সাথে শেয়ার করি।
কোথায় যাব ঠিক নেই। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।